তিশাকে নিয়ে কিছু বলো, আমার ওইসব থার্ড ক্লাসকে নিয়ে কোনো কিছু কোনো বলার নাই, কুত্তার মতন ঘেউ ঘেউ করতে থাকুক, I don't care. বাসা থেকে বের করে দেওয়ার কে? এখন আমি হচ্ছে তাদের বাসা কেন যাচ্ছি না, আমি এখন যতটুকু আর্নিং করতেছি তাদের নিয়ে তাদের পিছনে কেন ভাঙতেছি না, মেইন সমস্যাটাই হচ্ছে এখানে। কারণ মূলত আমাকে বিয়ে করেছিল ওই টাকার জন্য, এখন আমাকে ব্যবহার করবে টাকার জন্য, এখন আমি যাচ্ছি না কেন, আমার দোষটাই হচ্ছে এটা। আমাকে ফাটা কলে বাসে চিপায় নিয়ে এখনো কেন চাপতে পারতেছে না, সেটাই হচ্ছে প্রবলেম। কখনোই বলি না যে তিশা থেকে বেশি আমাকে কখনো ভালোবাসো বা কিছু, আমি কখনো ওই মানে প্রায়োরিটিটাও চাইনি যে আমাকে ওর থেকে বেশি ভালোবাসতে হবে বা সমান সমান বাসতেই হবে, এরকম আমি কখনোই বলিনি। তারপরেও যদি সেই মানুষটা আমার প্রতি মানে সবসময় অবহেলা কেয়ার ছাড়া থাকে, ওইখানে কেউই থাকতে পারবে না, ঠিক আছে? মূলত আমাকে ব্যবহার করা হয়েছিল টাকার জন্য। আর আরেকটা কথা আমি জাস্ট একটা কাসিনে দেখলাম না, ওখানে আরেকটা কথা কি আমি দেখলাম জাস্ট কাসিনে, সেখানে তিশা বলতেছিল, আমি তোর নাম ধরেই বলতেছি, তুই আমার থেকে সাত মাসের ছোটই হবি, ঠিক আছে, আমি তোর নাম ধরেই বলতেছি, কারণ যেহেতু সবসময় বলো যে আমার থেকে ছোট সাত মাসের, আমি তোরে তুই করেই বলতেছি। তো সেখানে আর কি বললি যে আহাদ যেদিন আমাদের বাসায় আসছিল বাবুকে দেখতে, সেখানে আমার মাকে বলছে যে অনেক মানুষ আছে দুই সংসার করে তারপর আর কি আলাদা রাখে। তখন আমার আম্মু নাকি বলছে যে এরকম এরকম যে আখি গেলে এখন কি হবে, ঠিক আছে। এই কথাটা তুই যে কতটুকু সত্যি বললি আর কতটুকু কি, আমার আসলে বলা যায় না। একটা মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলে, একটা মানুষের মিথ্যা কথা বলার লিমিট থাকে, ঠিক আছে। আমার আম্মু কখনোই এই কথা বলেনি। আমার আম্মু বলছে যে এখন এই সম্পর্কটা ঠিক করার মতো কোনো মানে ইয়া নাই, ঠিক আছে, কারণ এই পর্যন্ত যত প্রকার অপমান অপদস্থ আছে সেগুলো আমাকে করা হয়েছে। তারপর হচ্ছে কত ধরনের যত ধরনের মানে মানে খারাপ ধরনের কথাবার্তা আছে সেগুলোও বলা হয়েছে। প্লাস মানে থার্ড পার্সনরাও অনেক কিছু বলছে, পাশের বাসার ওই ভুটকি মহিলা, তারপর হচ্ছে এই ওদের বাসার কয়েকজন, মানে অনেকেই অনেক কিছু বলছে। এত কিছু হওয়ার পরও এখানে একটা সংসার মানে কখনোই সমাধান করার মতো পরিস্থিতি নাই, ঠিক আছে। আর ওই বাসাটা তো আমি দুইটা বছর ছিলাম, আমি জানি ওই বাসাটার পরিস্থিতিটা কতটা খারাপ আর কতটা মানে কি মানে পরিস্থিতির কথা বলবো, এখানে কোনো টাইম শিডিউল মেনটেন কোনো কিছুই হয় না, শুধু যার যখন যেটা যেভাবে যার যেটা ইচ্ছা করতেছে সেভাবেই করতেছে, ওইটা কোনো সংসারের মধ্যেই পড়ে না, ঠিক আছে। একটা মানে একটা জিনিসের একটা সিস্টেম থাকে, ওই বাসাটার মধ্যে কোনো সিস্টেম নেই কোনো কিছুর। আমি কথাগুলো বলতাম না, বাট বলতেছি, মানে এই জন্য আমি বলবো আমাকে নেওয়ার জন্য আর কোনো কিছু করার কোনো প্রয়োজন নাই। আমি হাত জোর করে মাফ চাই, আমি কখনোই ওই সংসারে যেতে চাই না, কারণ অসুস্থ পরিবেশে আমি কখনোই থাকতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমার আমি চাই না যে আমার ছেলেটা অসুস্থ পরিবেশে থেকে বড় হয়ে ও অসুস্থ পরিবেশে হোক। আমি অন্তত আল্লাহর কাছে, আমি প্রতিদিন রাতে আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে আমার ছেলেটার চরিত্র যাতে ভালো হয়। আমি প্রতিদিন রাতে আল্লাহর কাছে দোয়া করি যাতে আমার ছেলেটা একটা মানুষের মতো মানুষ হয়। আমি যা যতটুকু ইনকাম করতেছি আমার ছেলেটার জন্য ততটুকু।
এবার লাইভে এসে ইচ্ছে মতো দিয়ে দিল আখি তিশাকে, বলল থার্ড ক্লাস বস্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এদের কথা আমার রুচিতেও আসে না, এদের নাম শুনলে আমার বমি আসে। এবার লাইভে এসে ইচ্ছে মতো দিয়ে দিল, আমি যদি আহাদের সংসারে ফিরে যাই তাহলে তোর কোনো পাত্তাই থাকবে না, তোর কোনো মূল্যই থাকবে না আহাদের কাছে, আহাদ শুধু আমার কাছেই আসবে, তখন আর তোর কাছে যাবে না। তাই তো তোর সংসারে আমি আর ফিরে যেতে চাই না, তুই তোর স্বামীকে নিয়ে ভালো থাক, তোর স্বামীকে নিয়ে আমি টানাটানিও করি না, তুই তোর স্বামীকে নিয়ে ভালো থাক, আর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমার ছেলেকে নিয়ে চিন্তা করতে হবে না তোদের। এবার ভালো করে বুঝিয়ে দিল তিশাকে।